রাজ্য সর্বশিক্ষা মিশনের অন্তর্গত মিনিস্ট্রিয়াল স্টাফরা জেলা শিক্ষা দপ্তর, বিদ্যালয় পরিদর্শক office, senior computer assistant office, B R C প্রভৃতিতে গত কুড়ি বছর ধরে কাজ করে চলেছেন। নিষ্ঠার সাথে তারা দায়িত্ব পালন করে চলছেন, কিন্তু তাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা অন্যান্য কর্মচারীদের থেকে অনেক কম, কারণ আরপিও অনুসারে তাদের বেতন ভাতা প্রদান করা হয়নি। এদিন সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে তাদের সমস্ত সুযোগ সুবিধা প্রদান এবং নিয়মিতকরণের দাবি জানানো হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ দফা দাবি উত্থাপন করেছে অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশন। বুধবার আগরতলা প্রেস ক্লাবে আহুত সাংবাদিক সম্মেলনে সংগঠনের এক নেতৃত্ব এই সংবাদ জানান।
বন্ধুগণ, সবাইকে আমরা অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা প্রেস বার্তায় সামিল হয়েছে আমাদের মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফের মধ্যে একজন গত বারোই জুলাই আমাদের ধলাই ত্রিপুরাতে বলরাম সিআরসিতে কর্মরত ছিলেন। উনি ডিউটি অবস্থায় একটা স্কুল ভিজিটের সময় উনি বাইকের থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন, রাস্তা হসপিটাল নেওয়ার সময়, জিবি হসপিটালে রেফার করার সময়। কিন্তু আজকে ছয় দিন অতিক্রান্ত হওয়ার পরও শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ওনাকে কোনো রকম সাহায্য ঘোষণা করা হয়নি। তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবার একটি সরকারি চাকরি এবং দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য অতি সত্বর রাজ্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা গত প্রায় বিশ বছর যাবৎ ত্রিপুরার রাজ্য মিশন থেকে শুরু করে district education office, I S office, B R C সিআরসিতে আমরা কর্মরত আছি। কিন্তু বা সারা ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদের অবস্থা ভালো, অনেক রাজ্যে রেগুলারাইজ করা হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে আমাদের অবস্থা খুবই খারাপ। যে আমরা আজকে বিভিন্ন জায়গাতে সারা দিন রাত্রে অফিসে কাজ করার পরেও আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া সেগুলি পূরণ হচ্ছে না এবং আমাদের যে স্যালারি সেটাও বছরে চারশো পাঁচশো টাকার মতো বৃদ্ধি হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবারবর্গ নিয়ে আজকে গভীর উৎকণ্ঠায় আছি এবং আগামী দিনে যাতে আমাদের সমস্ত দাবি দাওয়া মানা হয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়া হয়, তার জন্য আমরা মূলত পাঁচটি দাবি আপনাদের কাছে রাখছি। সেটা হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের বিশেষ প্রথম দাবিটা আমি আগে বলেছি যে স্বর্গীয় সঙ্গীতা সিনহা মহোদয়ের পরিবারের একজনকে অতি দ্রুত সরকারি চাকরি দিতে হবে এবং ওনার পরিবারকে এক এককালীন দশ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া আমাদের আরও অনেক কর্মী যারা কর্তব্যরত অবস্থায় মারা গেছে তাদের পরিবারে একটি করে সরকারি চাকরি ডাইন হার্নেস স্কিমে দিতে হবে। দ্বিতীয়ত, ভারতের বিভিন্ন রাজ্য মণিপুর, সিকিম, হিমাচল প্রদেশ, উড়িষ্যা, চণ্ডীগড় যেখানে যেখানে এই সমগ্র শিক্ষাতে কর্মরত মিনিস্ট্রিয়াল স্টাফদের রেগুলারাইজ করা হয়েছে সেই অনুসারে যে আইনে তারা করেছে সেই আইন অনুসারে আমাদের ত্রিপুরা রাজ্যে যারা মিনিস্ট্রিয়াল স্টাফরা রাজ্য mission, district education office, I S office, B R C সিআরসিতে কর্মরত সবাইকে যাতে রেগুলারাইজ করা হয় তার জন্য আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় জনদরদী মুখ্যমন্ত্রীর কাছে আমরা আহ্বান রাখছি। তৃতীয় যে দাবিটা হচ্ছে আর খুব দুঃখের বিষয় যে একই স্কিমে থাকা অবস্থায় যে শিক্ষকরা শিক্ষকতার যোগ্যতা, তাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন ছাড়াই ডিপার্টমেন্টে জয়েন করার পরে ডিপার্টমেন্ট থেকে উদ্যোগ নিয়ে তাদেরকে প্রফেশনাল কোয়ালিফিকেশন অ্যাকোয়ার করা হয়েছে, কিন্তু আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা একবারে পিএইচডি হোল্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের উচ্চশিক্ষিত যত ডিগ্রি, যে যে পোস্টের জন্য স্ব স্ব ডিগ্রি আমরা নিয়ে ডিপার্টমেন্টে জয়েন করেছি, তারপরও আমাদের আজকে যেটা শিক্ষকদের যে জিনিসটা দেওয়া হয়েছে যে আরওপি অনুসারে টু পয়েন্ট ফাইভ সেভেন অনুসারে তাদেরকে রেগুলার পে স্কেল এবং ইনক্রিমেন্ট তারা পাচ্ছে এবং তারা রেগুলারাইজেশনের পথে তারা এগোচ্ছে। কিন্তু একই স্কিমে থাকা অবস্থায় আমাদের অবস্থা খুবই করুণ, কিন্তু আমাদের কোনো শিক্ষার অধিকার আইনের বাধা নেই এবং যে যে পোস্ট অনুসারে সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে স্টেট যে মিশন তৈরি করেছে সেই অনুসারে আমাদের সবার যোগ্যতা আছে। সেই অনুসারে আমরা চাইছি যে রেগুলার পে স্কেল এবং ইনক্রিমেন্টটা যাতে আমাদের অতি সত্বর দেওয়া হয়। চতুর্থ, আমাদের এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড, কিছু কিছু কর্মচারী আছে যাদের আমাদের ইপিএফ আছে, যাতে সমস্ত কর্মচারীদের অতি দ্রুত ইপিএফ চালু করা হয় তার জন্য আমরা রাজ্য সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে আমরা আপনাদের মাধ্যমে আহ্বান রাখছি। আর পাঁচ নম্বর যে দাবিটা হচ্ছে নিয়মিত কর্মচারীদের নাম নে ডিএসিএল, C M medical allowance, H R gratuity এবং যারা সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যারা মহিলা কর্মচারী আছে, যে দেখেন যে অন্যান্য ডিপার্টমেন্টের কর্মচারীরা দুই বছর সিসিএল চাইল্ড কেয়ার লিভ পায়, কিন্তু আমাদের সমগ্র শিক্ষাতে যারা মিনিস্ট্রিয়াল স্টাফরা আছে তাদের মহিলা কর্মচারীরা মাত্র সেটা পায় না। সেই ক্ষেত্রে আমরা দুই বছর যাতে তারাও পায় তার জন্য আপনাদের কাছে আমরা দাবি রাখছি। এই হচ্ছে আমাদের মূলত পাঁচটি দাবি। সবাইকে নমস্কার।
কে কে আছে?
আমার নাম হচ্ছে সুমন চন্দ্র নাথ, আমি হচ্ছি এই সংগঠনের রাজ্য কমিটির অর্গানাইজিং সেক্রেটারি। আমার পাশে যিনি আছেন উনি হচ্ছেন আমাদের প্রেসিডেন্ট রামকুমার বোস, তারপরে যিনি আছেন আমার ম্যাডাম নবনীতা রায় বৈদ্য, উনি হচ্ছেন আমাদের জেনারেল সেক্রেটারি। তারপরে আছেন আমাদের শ্রদ্ধেয় অজিত গিরি স্যার, উনি হচ্ছেন জেনারেল সেক্রেটারি। এখানে আছেন আমাদের রাজ্য কমিটির ট্রেজারার শতদল রায়, তারপরে আছেন আমাদের বিপ্লব গিরি স্যার, উনি আমাদের জেনারেল সেক্রেটারি রাজ্য কমিটির।
সাংবাদিক সম্মেলনে আরও জানানো হয়, ধলাই জেলার আমবাসা আইএসসির অধীনে বলরাম স্কুলের সিআরসিতে কর্মরত তাদের এক কর্মীর একটি বিদ্যালয়ের পরিদর্শনে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়। মৃতার নাম সঙ্গীতা সিনহা। গত বারো জুলাই এই মর্মান্তিক ঘটনাটি ঘটে, কিন্তু আজ ছদিন হয়ে গেলেও রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর থেকে মৃতার পরিবারকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করার কথা ঘোষণা করা হয়নি। অবিলম্বে মৃতার পরিবারকে দশ লক্ষ টাকা সাহায্য প্রদান এবং পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদানের দাবি জানিয়েছে এই সংগঠন। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।